জয়টা আমাদের নিশ্চিত ছিল, তারপরেও নির্বাচনে ভোট ফলাফল এটা একটা আলাদা মাত্রা রাখে। আমাদের প্রত্যাশিত ছিল, তারপরেও নির্বাচনের ফলাফল যখন সরকারিভাবে ঘোষণা হয়েছে খুব আনন্দ লাগছে। আমরা বিগত 6 বছর যাবৎ মানুষের জন্য কাজ করে এসেছি। আগামী দিনেও আমাদের গ্রামীণ সরকার সর্বস্তরের মানুষের জন্য কাজ করবে। ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশ যেমন বিশ্বাস রাখে, যেমন স্লোগান, তেমনি সেবাই সংগঠন। আমরা সেবার মাধ্যমে মানুষের আস্থা আবারও আমরা অর্জন করব। বিগত 5 বছর যেভাবে কাজ হয়েছে, আগামী 5 বছর যেন আরও ভালোভাবে আমরা মানুষকে গ্রামীণ সরকারের প্রত্যাশা আমরাগুলি পূরণ করতে পারি, মানুষের আশা ভরসা সেদিকে আমরা খেয়াল রাখবো। আমার আবেদন থাকবে নবনির্বাচিত আমাদের যত সদস্য সদস্যরা রয়েছে তাদের কাছে আবেদন থাকবে, তারা যেন মানুষকে সাথে নিয়ে মানুষের জন্য কাজ করে এবং সরকারি সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে, বেনিফিশিয়ারি সিলেকশনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রেখে আমরা যেন কাজ করতে পারি। কারণ দেশের প্রধানমন্ত্রী এটাই আমাদেরকে উপলব্ধি দিয়েছে, আমরা সেভাবে কাজ করব। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার খোঁজ নিচ্ছিলেন, আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকেও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তৎসঙ্গে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই রাজ্যের সভাপতি মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়কে। এই জয় সাধারণ মানুষের জয়, এই জয় গ্রামীণ মানুষের জয়, তারা এই সরকার করেছে।
কংগ্রেসের
রাজ্যে রাজ্যে
BJP BJP BJP
মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, কল্যাণী রায়, কল্যাণী রায়, কল্যাণী রায়, বিজেপি, বিজেপি।